গুড মর্নিং বন্ধুরা, মৌমিতা কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা বন্ধুরা শুরু করছি। তো বন্ধুরা, আজকে আবারও তোমাদের সামনে নিয়ে এলাম একটি রেসিপি ভিডিও। তো সেটা হলো ফাঁকিবাজি এগরোল। তো আমি কিভাবে ফাঁকিবাজিভাবে <laughs> এগরোল বানিয়েছি অবশ্যই তোমাদের কাছে মানে অনেক দিন ধরে চাইছিলাম শেয়ার করব, শেয়ার করব। তো আজকে এটা ফাইনালি বন্ধুরা শেয়ার করলাম। তো দেখে নাও কী করে করলাম। <coughs> এটা সবই পারো। আর এটা দোকানের এগরোলের মতো হয় না, এটা হলো ওই মেলার মধ্যে যে পাওয়া যায় বা বিভিন্ন পূজা টুজার সময় যে উঠে তখন যে মানে ফুটপাতে যে হয় এগুলি, মানে স্পেশালি যে দোকান ওইগুলির মধ্যে যেভাবে করা হয়, যে একটা টেস্টি লাগে ওরকম লাগে না। বাট মেলার মানে মেলা টেলার মধ্যে খেতে যে মানে যে একটা টেস্টি ওরকম টেস্টি লাগে, বাট ভালোই খাওয়া যায়, একদম মানে একদম খারাপ খেতে লাগে না, একদম ভালোই। তো দেখো ফার্স্টে কড়াই মানে চুলার মধ্যে ফ্রাই প্যানটা বসিয়ে নিয়েছি। তো তারপর আমি সেখানে একটা ডিম ভেঙে দিলাম। তো ডিমটা ভেঙে দিয়ে <coughs> তারপর কুসুমটাকে আমি ঘেটে নিয়েছি। তো কুসুমটার মধ্যে সামান্য একটু নুন ছিটিয়ে দিলাম, কারণ আমরা সবাই জানি নুন ছাড়া ঘিয়ে মাটি। তো নুন ছিটিয়ে দিলাম। তোমরা চাইলে সেখানে পেঁয়াজ আর লঙ্কাটা দিতে পারো, তো আমি সেখানে স্কিপ করলাম। আর সেখানে দেখো সকালে আমার রুটি করা ছিল, এই রুটিটাকে দিয়ে দিলাম ডিমটার উপরে। তো আবার এটাকে আমি খুব ভালো করে ভেজে নিব। তো আমার দেখলাম যে আমার তেলটা কম হয়েছে, তো তার জন্য আমি আবারও একটু তেল দিয়ে দিলাম। তো এইভাবে কারা কারা ফাঁকিবাজি করে এগুলো খাওয়া অবশ্যই জানাবে। আমি তো এইভাবে খাই সকালে ব্রেকফাস্টের জন্য বা রাতের ডিনার বা বিকালের যে স্ন্যাক হিসাবে বলো, এইভাবে কিন্তু একটা দারুণ করে খাওয়া যায়। আমি কিন্তু আমার বিমনিকেও এইভাবে বানিয়ে দিয়েছি, ও খেয়ে খুবই মজা পেয়েছে। একদম পুরোই এগরোলের মতো লাগে, একটুও খারাপ লাগে না খেতে। যারা খাওনি এখন এইভাবে অবশ্যই কিন্তু বানিয়ে খেয়ে দেখতে পারো। আর সরি বন্ধুরা, আমার ভীষণই গলার মধ্যে ঠান্ডা লেগেছে, জানি না এই ঠান্ডা কবে ভালো হবে। অ্যাকচুয়ালি আমার অ্যালার্জি থেকে আমার ভীষণই ঠান্ডা, মানে একবার ঠান্ডা লাগলে আমার এই ঠান্ডা আর কখনো ভালো হতে চায় না। তো দেখো আমি এটাকে খুব সুন্দর করে এপিট ওপিট খুব সুন্দর করে ভেজে নিচ্ছি, একদম লাল লাল করে ভাজতে হবে। তো আমার একটা হয়ে গেলো, আমি দুইটা করব। তো তারপর আমি আবারও তেল দিয়ে দিচ্ছি। তো সেমভাবে আমি আবারও ডিমটা ফাটিয়ে তারপর এটার উপর কিন্তু দিয়ে দেব রুটিটা।
তো ডিমটা দিয়ে দিলাম। আর আমার এরকমভাবে ডিম ফাটাতে বন্ধুরা ভীষণ ভালো লাগে। তো ডিমটা দিয়ে দিলাম। তো রুটিটাও আবার দিয়ে আমি রুটিটা সুন্দর করে বন্ধুরা ভেজে নিচ্ছি। তোমরা চাইলে সেখানে নুন, সরি, নুন তো দিতেই হবে। তোমরা চাইলে সেখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর চাইলে একটু স্বাদের জন্য একটু গোলমরিচ দিতে পারো। তো বন্ধুরা, মাঝখানে দিয়ে বলে রাখি, আমার পরিবারে যদি তোমরা নতুন সদস্য হয়ে থাকো, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর সাবস্ক্রাইবটা করে বন্ধুরা অবশ্যই কিন্তু বেল আইকনে প্রেস করে দিও, তাহলে বন্ধুরা আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশান চলে যাবে। আর বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি তোমাদের মানে ভালো লেগে থাকে, অবশ্যই একটা লাইক করে দিও। আর আমার এই ভিডিওটা যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো, সেম নামে আমার Facebook page Moumita Kitchen and Vlog, ওইখান থেকে যদি তোমরা দেখে থাকো, অবশ্যই কিন্তু আমার পেজটাকে ফলো করে দিও। আর ফলো করে বন্ধুরা অবশ্যই কিন্তু বেল আইকনে প্রেস করে দিও, সরি, ফলো করে বন্ধুরা অবশ্যই একটা মানে like and share করে দিও। যাতে আমার এই ভিডিওটা তোমাদের অন্যান্য বন্ধুরাও যাতে দেখতে পারে। তো দেখো, আমার এগরোল হয়ে গেল, নামিয়ে নিলাম। তো তারপর আমি এখন সাজিয়ে নিব। তো সাজানোর জন্য আমি শসা আর পেঁয়াজ আমি আগে থেকেই কেটে রেখেছি। এগুলিকে আমি দুটোটা এগরোলের মধ্যে খুব সুন্দর করে দিয়ে দিচ্ছি। দেখো, খুব সুন্দর করে দুটোটা এগরোলের মধ্যে আমি দিয়ে দিলাম। তারপর সুন্দর করে দেওয়ার পর দিয়ে দেব সস, চাট মশলা আর বিট নুন।
এটা খেতে ভীষণই ভালো লাগে। আমি প্রায় সময় রাতে ডিনারের জন্য এটা আমি খেয়ে ফেলি বন্ধুরা। মানে যারা খাওনি তারা এটা একবার বন্ধুরা অবশ্যই বানিয়ে দেখো, বানিয়ে একবার খেও। তারপর আমি সস দিয়ে দিচ্ছি। মারটার মধ্যে দিলাম না, কারণ মা সস খেতে ভালোবাসে না, তার জন্য আমি একটার মধ্যে দিইনি, আমি আরেকটার মধ্যে দিয়েছি। আর সব কিছু করতে পারি আমি, এগরোলের যে মুড়াটা এইভাবে যে মুড়তে হয়, আমার এই মুড়াটা কেন জানি হয় না, এটা আবার আমাকে একটু ভালো করে শিখতে হবে। তো খুব সুন্দর করে এগরোল বানিয়ে নিলাম। তো একটা এগরোলের দোকান বন্ধুরা অবশ্যই দেওয়া যাবে। তো হয়ে গেল আমার চটজলদি এগরোল। তো বন্ধুরা, আজকের আমার ভিডিওটা কার কেমন লাগলো অবশ্যই জানাবে। তো আজকের মতো ভিডিওটা বন্ধুরা আমি এখানেই শেষ করে দেব। তো ফিরে আসবো নতুন একটা দিন নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো। আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করে দিলাম। আবারও দেখা হবে নতুন একটা ভিডিওর মাধ্যমে। সেটা হতে পারে কোনো কুকিং ভিডিও, হতে পারে কোনো একটা ব্লগ ভিডিও। তো চলো বন্ধুরা, টাটা।